আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা দেখছেন RM Media TV। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জামিল হোসেন। দর্শক, আমি প্রত্যেক মঙ্গলবার এবং শুক্রবারে আপনাদেরকে বিমান টিকিটের আপডেটগুলি জানিয়ে থাকি, তাই বরাবরের মতো আজকেও চলে আসছি। আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব এই মুহূর্তে আপনারা কেউ যদি কুয়ালালামপুর থেকে ঢাকা যেতে চান সেই টিকিটগুলো আপনারা কত রিঙ্গিটে নিতে পারবেন এবং কতদিন আগে আপনারা টিকিট কিনে রাখলে কম দামের ভিতরে কিনতে পারবেন। আপনারা সকলেই জানেন যে বর্তমানে কিন্তু বিমান টিকিটের যেই মূল্য অনেক অনেক বেশি, যার কারণে আপনারা কতদিন আগে কিনলে সব কম দামের ভিতরে টিকিটগুলো কিনতে পারবেন সম্পূর্ণ আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। আর এমনকি আমাদের কাছে কিছু অফারের টিকিট চলে আসছে, সেই অফারের টিকিটগুলো নিতে গেলে সিঙ্গেল টিকিট এবং আপ ডাউন টিকিটে দুটারই কিন্তু অফার আসছে। সেই অফারগুলো আপনারা কবে যাবেন এবং কয় মাসের ছুটিতে গেলে আপনারা নিতে পারবেন সম্পূর্ণ আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দিব। তাই আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। দর্শক, সর্বপ্রথমে বলবো যে এই মুহূর্তে আপনারা যদি কেউ দেশে যেতে চান, আজকে সেপ্টেম্বর মাসের 13 তারিখ, আপনারা যদি 20 তারিখের আগে কেউ দেশে যেতে চান তাহলে কিন্তু 1100, 1200, 1300, 1400 রিঙ্গিত, 1500 রিঙ্গিত পর্যন্ত দিয়ে আপনাদেরকে সিঙ্গেল টিকিটগুলো নিতে হইতেছে, যার কারণে অনেক অনেক বেশি কিন্তু এই সমস্ত টিকিটগুলোর দাম। তাছাড়া এর ভিতরে কিন্তু অনেক ভাইয়েরা আছেন যে আপনারা ট্রাভেল পাসে দেশে যেতে চাইতেছেন, যে সাধারণ ক্ষমাতে যে 500 রিঙ্গিত জরিমানা দিয়ে দেশে যাওয়া যাবে, আপনারা এই সুযোগে দেশে যেতে চাইতেছেন যে এর ভিতরে। কিন্তু এর ভিতরে যদি আপনারা দেশে যেতে চান তাহলে আপনারা বুঝুন যে একটি সিঙ্গেল টিকিটের দাম যদি 1200-1300 রিঙ্গিত হয়, আবার আপনার জরিমানা আছে 500, 1200 রিঙ্গিত আর 500 রিঙ্গিটও যদি হয় 1700 রিঙ্গিত, আপনার যাতায়াত খরচ আছে, এটা সেটা দিয়ে আপনার প্রায় 2000 রিঙ্গিত মতো খরচ চলে যাবে। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, যারা দেশে যেতে চান আপনারা মিনিমাম এক মাস আগে টিকিটটা কিনে রাখবেন, তাহলে আপনারা 500, 550, 600 এর ভিতরে সিঙ্গেল টিকিটগুলি পাবেন। এবং কি আপনারা সেই হিসাব করে আপনারা অ্যাপার্টমেন্ট নিলে আবার এসে আপনার 1100, 1200 রিঙ্গিত এর ভিতরেই কিন্তু আপনারা দেশে চলে যেতে পারবেন। তা বিশেষ করে আমার অনেক ভাইয়েরা আছেন যে আমাকে বলেন যে ভাই আমরা দেশে যাব, ইমার্জেন্সি চলে যাব, এক সপ্তাহের ভিতরে চলে যাব। আর একটু বিশেষ করে কথা আপনাদেরকে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা অনেকেই বুঝেন না, অনেকে মনে করতেছেন যে পাসপোর্ট থাকলে ট্রাভেল পাস লাগবে না, কিন্তু অনেকে বলতেছেন যে ভাই পাসপোর্ট থাকলে ভাই সরাসরি টিকিট কেটে দেশে চলে যাওয়া যাবে না। পাসপোর্ট থাক বা না থাক সেটা দেখার বিষয়, কারণ আপনাকে ফিঙ্গার দিতে যাইতেই হবে, সেখানে 500 রিঙ্গিত আপনাকে জরিমানা করতে হবে, জরিমানা পরিশোধ করে তারপরে আপনি দেশে যেতে হবে। এবার আপনার যদি পাসপোর্ট থাকে তাহলে আপনাকে ট্রাভেল পাস তোলা লাগবে না, কিন্তু ইমিগ্রেশনে আপনাকে যেতেই হবে। ইমিগ্রেশনে যাবেন, সেখানে ফিঙ্গার দিবেন, 500 রিঙ্গিত জরিমানার টাকা পরিশোধ করবেন, তারপরে তারা একটা স্পেশাল পাস আপনাকে দিবে, সেই স্পেশাল পাস আর আপনি টিকিটটা নিয়ে দেশে যেতে পারবেন। আশা করি যে সমস্ত ভাইরা আছেন যে আমাকে প্রায় ফোন করেন যে ভাই আমার কাছে তো পাসপোর্ট আছে, এখন আমি অমুক তারিখে যাব, আমার টিকিটের দাম কত? আপনার কাছে শুধু পাসপোর্ট থাকলে হবে না, শুধু টিকিট কিনা যদি দেশে যেতে হয় তাহলে আপনার ভিসা পাসপোর্ট দুটাই আপনার কাছে থাকতে হবে।
আপনার রানিং ভিসা থাকতে হবে। ভিসা থাকা অবস্থায় যদি আপনার কাছে পাসপোর্ট থাকে তাহলে আপনি দেশে যেতে পারবেন। কিন্তু যদি আপনার কাছে শুধু পাসপোর্ট আছে, ভিসা নাই, কিংবা ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে আরও 2 মাস আগে, 6 মাস আগে, সেই ধরনের পাসপোর্ট আপনার কাছে আছে, সেই ক্ষেত্রে পাসপোর্ট থাকলে আপনি শুধু অ্যাপার্টমেন্ট নেবেন। হ্যাঁ, আমরা অ্যাপার্টমেন্টগুলো আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে নিয়ে দিতেছি। যদি আপনারা চান যে এভাবে যাদের কাছে পাসপোর্ট আছে আপনারা চাইতেছেন যে আপনারা দেশে যাবেন, অ্যাপার্টমেন্ট নিয়ে ফিঙ্গার দিবেন, তাই এই সমস্ত অ্যাপার্টমেন্টগুলো আমরা সম্পূর্ণ ফ্রিতে করে দেবো। এবং কি আমরা আপনাদের এইটুকু সহযোগিতা করতে পারি যে আপনি কোন দিনের অ্যাপার্টমেন্ট নিলে এবং কোন তারিখের টিকিট নিলে আপনি কম দামের ভিতরে নিতে পারবেন, সেই ডেট অনুযায়ী সেই দিনের অনুযায়ী কিন্তু আমরা আপনাদেরকে অ্যাপার্টমেন্টগুলো নিয়ে এবং কি আপনাদের টিকিট দিয়ে দিতে পারবো অনেক কম দামের ভিতরে। তো যারা আমার কাছ থেকে টিকিট নেবেন আমি আপনাদের অ্যাপার্টমেন্টটা সম্পূর্ণ ফ্রিতে করে দেব। আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন। এবার দর্শক আসি বাংলাদেশ বিমান অথবা US Bangla, Malaysia airlines, Malindo airlines, এগুলো সিঙ্গেল টিকিট কবে কিনলে আপনারা কম দামে পাবেন আর কবে কিনলে আপনাদের বেশি দাম দিয়ে কিনতে হবে। হ্যাঁ, এই মুহূর্তে আপনারা যদি আজকে যেহেতু সেপ্টেম্বরের 13 তারিখ, আপনারা যদি এই মাসের ভিতরে কেউ দেশে যেতে চান সেই ক্ষেত্রে আপনাদেরকে এই মাসের লাস্টেও যদি আপনারা দেশে যান তাও কিন্তু আপনাদেরকে 700, 800, 600 এরকম দিয়ে আপনাদেরকে সিঙ্গেল টিকিটগুলি নিতে হবে। আর যদি আপনারা এখন কিনে রাখবেন মিনিমাম এক মাস আগে, আমি আপনাদেরকে বলতেছি আজকে সেপ্টেম্বরের 13 তারিখ, আপনারা যদি অক্টোবরের 5-7 তারিখ, 10 তারিখ, 12 তারিখ এই সমস্ত ডেটের টিকিটগুলো এখন কিনে রাখতে চান, এটা কিন্তু এখন কিনে রাখতে হবে। অনেকেই বুঝতেছেন না, অনেকে কিন্তু আমাকে বলেন যে ভাই আপনি তো ভিডিওতে বলছেন যে 20 তারিখের পরে গেলে টিকিটের দাম কম, সেজন্য আমরা টিকিট কিনি না, এখন 20 তারিখ তো কাঁচা গেছে, 20 তারিখ চলে আসছে, আপনি একটু আমাদেরকে টিকিটের দাম বলেন। তো 20 তারিখের পরে গেলে টিকিটের দাম কম, কিন্তু সেটা আপনাদেরকে কিনতে হবে এক মাস আগে। আমি আজকেও বলতেছি এখনও কিন্তু টিকিটের দাম কম অক্টোবরের 10 তারিখের পরেরগুলা, কিন্তু সেই টিকিট যদি আপনি যদি অক্টোবরের 5 তারিখ 7 তারিখে এসে যদি আমাকে বলেন যে ভাই আপনি ভিডিওতে বলছেন যে অক্টোবরের 10 তারিখের পরে টিকিটের দাম কম, তাহলে তো সেই সময় কিন্তু এটার দাম কম থাকবে না। এখন কিনে রাখবেন, অক্টোবরের 10 তারিখের পরে আপনি যাবেন, সেই টিকিটগুলো কিন্তু আপনি এখন অনেক কম দামে নিতে পারবেন, 500 রিঙ্গিত, 480, 500, 520, 550 এরকম দিয়ে কিন্তু আপনারা এই টিকিটগুলো কিনে রাখতে পারবেন। আর এছাড়া যদি আপনারা আপ ডাউন টিকিট নিতে চান, হ্যাঁ আপ ডাউন টিকিটের ধামাকা অফার আছে আমাদের কাছে, সেটা হচ্ছে মালয়েশিয়া এয়ারলাইন্সে। বর্তমানে মালয়েশিয়া এয়ারলাইন্সে কিন্তু আমাদের কাছে বেশ কিছু অফারের টিকিট আছে। যারা অক্টোবর মাসে যাবেন, অক্টোবরের 5 তারিখের পর থেকে অক্টোবর নভেম্বরে যাবেন অথবা ডিসেম্বরে যাবেন, সেই সমস্ত টিকিটগুলো আপনারা 2 মাস 3 মাস 4 মাসের ছুটিতে যদি আপনারা দেশে যেতে চান তাহলে 20 কেজি বুকিংয়ে হাতে 7 কেজি যে টিকিটগুলো আছে সেগুলো কিন্তু আপনারা নিতে পারবেন অনলি 1250 রিঙ্গিত up down ticket.
হ্যাঁ, ওই টিকিটই কিন্তু আপনারা বুকিংয়ে মাল পাবেন অনলি 20 কেজি, হাতে 7 কেজি। আর যদি বুকিংয়ে 35 কেজি হাতে 7 কেজির এই টিকিটগুলো যদি আপনারা নিতে চান, আপ ডাউন টিকিট যে অক্টোবরে যাবেন 2 মাস 3 মাসের ছুটিতে, সেগুলো আপনারা 1350, 1370 এর ভিতরেই কিন্তু আমাদের কাছ থেকে আপ ডাউন টিকিটগুলো নিতে পারবেন। হ্যাঁ, অনেকের প্রশ্ন যে জামিল ভাই, আগে আপনি বলতেন যে ভাই টিকিটের সাথে মাল অ্যাড করা যাবে পার কেজি 14 রিঙ্গিত করে, এখন কি সেটা অ্যাড করা যাবে কিনা? হ্যাঁ, এখনও পর্যন্ত কিন্তু ওইটার রেট অনেক অনেক বেশি। আপনারা জানেন যে আগস্টের 15 তারিখের পর থেকে, 14 তারিখের পর থেকে কিন্তু এই টিকিটগুলোর এই মালের দাম কিন্তু অনেক বেশি করেছে, প্রায় 40 রিঙ্গিতের উপরে বর্তমানে। হ্যাঁ, তারপরেও একটা সিস্টেম আছে, সিস্টেমে আমি আপনাদেরকে 10 কেজি পর্যন্ত, সর্বোচ্চ 10 কেজি পর্যন্ত মাল টিকিটের সাথে অ্যাড করে দিতে পারবো মালয়েশিয়া এয়ারলাইন্সের। সেটা আপনি যে কোনো জায়গা থেকে আপনি টিকিট কিনে থাকেন না কেন, কোনো সমস্যা নাই, আমি এক্সট্রা 10 কেজি মাল আপনাদেরকে অ্যাড করে দিতে পারবো। তবে সেগুলোও এখনও একটু বেশি, পার কেজি 22 রিঙ্গিত করে পড়বে। কুয়ালালামপুর থেকে ঢাকা যদি হয় তাহলে কিন্তু পার কেজি 22 রিঙ্গিত করে হবে। আর যদি আপনারা পেনাং, জহুর বারু ওই সমস্ত অঞ্চলের টিকিট নিয়ে যদি 10 কেজি অ্যাড করতে চান, সেগুলো কিন্তু আপনাদেরকে পার কেজি 26 রিঙ্গিত করে দিয়ে টিকিটের সাথে অ্যাড করতে পারবেন, সর্বোচ্চ 10 কেজি পর্যন্ত। কিন্তু 10 কেজির বেশি যদি আপনাদের মাল হয় সেই ক্ষেত্রে কিন্তু আরও 10 কেজি কিংবা 15 কেজি, 20 কেজি, 25 কেজি, 30 কেজি পর্যন্ত আরও অ্যাড করার সুযোগ আছে। সেগুলো কিন্তু আপনাদেরকে দিতে হবে পার কেজি 40 রিঙ্গিত করে। হ্যাঁ, এখনও কিন্তু মালয়েশিয়া এয়ারলাইন্সের এই টিকিটের এই মালের দাম কিন্তু এখনও কমে নাই। যদি কমে আমি আপনাদেরকে জানিয়ে দিব। খোপে একদিন দেখছিলাম একটু কমছিল, তো হট করে দেখলাম যে 30 রিঙ্গিত করে কেজি চলে আসছে, 10 রিঙ্গিত কমে গেছিলো, কিন্তু পরের দিন আবার ওই মালের দাম অনেক বেশি হয়ে গেছে, এখন আবার 40 রিঙ্গিতের কাছে চলে গেছে। যার কারণে আমি আপনাদেরকে বলবো, যদি আপনাদের মাল অনেক বেশি হয়, অনেক ভাইরা আছেন যে ভাই আমরা 80 কেজি, 90 কেজি, 100 কেজি মাল নিয়ে দেশে যাব, কোন বিমানে নিলে আপনার আমাদের জন্য ভালো হবে। হ্যাঁ, এই মুহূর্তে আপনারা যদি 80, 90 কেজি, 100 কেজি মাল নিয়ে যদি দেশে যেতে চান, সেই ক্ষেত্রে আপনারা ইউএস বাংলা অথবা বাংলাদেশ বিমানের টিকিটগুলো নেবেন, যেগুলো আপনি টিকিটের সাথে 35 কেজি, 7 কেজি অথবা কিছু কিছু ডেটে বাংলাদেশ বিমানে 40 কেজি বুকিং, হাতে 7 কেজির টিকিটগুলো আছে। এর বেশি যে কয় কেজি মাল হোক সেগুলো কিন্তু আপনাদেরকে এয়ারপোর্টে পার কেজি 25 রিঙ্গিত করে দিয়ে আপনারা নিতে পারবেন। সর্বোচ্চ আপনি 100 কেজি পর্যন্ত মাল নিয়ে দেশে যেতে পারবেন। আর যদি অনেকে জানেন যে আপনারা মালয়েশিয়া এয়ারলাইন্সের টিকিটের সাথে মাল অ্যাড করা যায় অনেক কম দামে, কিন্তু সেক্ষেত্রে অনেকে সেই আশায় আছেন যে এখনও কবে আসবে, কবে এই সুযোগটা পাবো, ভাই একটু জানাবেন। হ্যাঁ, যদি সুযোগটা আসে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তাছাড়া পার্সোনালভাবে অনেকে আমাকে কল করে বলেন যে ভাই আমার এই নাম্বারে একটু দয়া করে আমাকে জানাবেন। আসলে কিন্তু এভাবে সম্ভব হয় না। আমি যে আপনাদেরকে জানাবো এক একজনকে, আমার প্রত্যেক দিন কয়েকশো মানুষ আপনারা ফোন দিতেছেন। আপনি আজ থেকে 10 দিন আগে আমাকে যে কল দিছেন, সেই কলটি আপনি যে কোন নাম্বার অথবা আপনি কত যে নিচে গেছেন সেটা আমার খুঁজে বের করা কষ্ট হয়। এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব, যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আমাকে ভয়েস করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। তা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের অফিস হচ্ছে দুইটা, একটা হচ্ছে শাহ আলম সেকশন 32-এ, শাহ আলম সেকশন 32-এর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আমার আইডিতে দেওয়া আছে এবং কি সুবাংয়ের অফিসের আইডিতেও দেওয়া আছে, তারপরেও আমি আরও একবার আপনাদেরকে নাম্বারটি বলে দিতেছি। শাহ আলম সেকশন 32-এর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেটা হচ্ছে 01139317367। এটা হচ্ছে শাহ আলমের হোয়াটসঅ্যাপ নাম্বার, শাহ আলম অফিসের হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যদি আপনারা কেউ সুবাংয়ের অফিসে যেতে চান, আমার সুবাংয়ে যে অফিসটি আছে ইওর যে তুজু কোড 7-এ, সেই কোড 7-এর যে অফিসটি আছে সেই অফিসের নাম্বারটা যদি আপনারা নিতে চান সেটাও আমি আপনাদেরকে বলে দিতেছি এবং কি আমার আইডিতে।